জিন্স প্যান্টের লম্বা কমানোর জন্য কোনো প্রকার মেশিন ছাড়া দেখুন আমরা কিভাবে কাজটি করছি প্রথমে যতটুক কমানো প্রয়োজন ততটুকু আমরা কেটে নিলাম কেটে নিয়ে বাড়তি অংশটা কেটে ফেলে দিয়ে এই ল্যাগটা এখন আমরা হ্যান্ডেলের মাধ্যমে অ্যাটাচ করছি প্রিয় দর্শক দেখুন এ কাজটি করা খুবই সহজ আপনি চাইলে খুব সহজে ঘরে বসে হ্যান্ডেলের মাধ্যমে একদম খুব সহজে তাড়াতাড়ি করতে পারবেন যেহেতু অনেক সময় যখন আমাদের লেগ বড় হয়ে যায় বা জিন্স প্যান্টের লম্বা যখন হয়ে যায় তখন আমরা দর্জি কাছে যাই ওখানে গিয়ে বসে থাকি কাজ করায় অনেকটা সময় লাগে মিনিমাম আমাদের আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লাগে এই কাজটি করার জন্য এত সময় লাগবে না আপনি চাইলে দশ থেকে কুড়ি মিনিটের মধ্যে এই কাজটা সম্পন্ন করতে পারবেন আমাদের দেখানো টেকনিকটি ফলো করে দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি আমাদের সেলাই করা প্রায় কাঁচা আছে হয়ে আসলো আর অল্প একটু বাকি আমরা দেখুন এমনভাবে সেলাই দিচ্ছি একদম ছোটো ছোটো করে যাতে খুলে না যায় দেখুন আমাদের সেলাই করা হয়ে আসলো দেখুন আমাদের সেলাই করা শেষ এখন বাড়তি অংশটা থেকে যেন কোনো প্রকার আস সুতা বের হয়ে না আসে সেজন্য আমরা এটাকে অভারলেকের মতো করে দেবো হ্যান্ডেলের মাধ্যমে আপনারাও চাইলে হ্যান্ডেলের মাধ্যমে ওভারলোকর মতো কাজটা যে কোনো জায়গায় করতে পারেন আমাদের টেকনিকটি ফলো করে অবশ্যই মনোজ সহকারে ভিডিওটি দেখতে হবে দেখুন প্রথমে আমরা নীল ঢুকিয়ে দিলাম এরপরেও দুপাশ থেকে দুটো সুতার মাঝখানে আমরা নীলটা ঢুকিয়ে দিয়ে দেখুন ওভারলোকের মধ্যে সেলাই করলাম আমাদের ওভারলোক করা শেষ দেখুন আমাদের অবালক করা শেষ কত সুন্দরভাবে অবালেক্ট হয়েছে দেখুন একদম মেশিনের মতো হ্যান্ডেলের মাধ্যমে আমরা করলাম দেখুন কত সুন্দরভাবে আমরা জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম আশা করি আপনারা দেখতে পেয়েছেন ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন